আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ ছোট্ট এই দুরুটি যদি আপনি একবার পাঠ করেন আল্লাহ তালা রহমতের সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুভান প্রিয় দর্শক এটা কিন্তু আমার কোনো বানানো কথা নয় স্বয়ং বিশ্বনবী সাল্লু আলাহিউসাল্লামের বলা প্রসিদ্ধ একটি হাদিস তাই প্রিয় দর্শক আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যেই দুরুদ পাঠ করলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত শুধু অনবরত নেকি লিখতেই থাকে আমি বিশ্বাস করি যে ব্যক্তি আমল করতে ভালোবাসে দুরুদ শরীফকে ভালোবাসে এবং প্রিয়নবী সাল্লাহ আলাহাল্লামকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে দুরুদের আমলটি শিখে পরবর্তীতে সেও প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট দুরুদটি পাঠ করে এই নেকের ভাগিদার হবে ইনশাল্লাহ তাই প্রিয় দর্শক একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করবো দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দূরত যেই দূরত পাঠ করলে রসুল সাল্লু আলহিহ্লাম বলেন আল্লাহতাল্লার রহমতের ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুভান প্রিয় দর্শক চলুন সর্বপ্রথমে আলোচনা করি দুরুৎ শরীফের ফজিলত সম্পর্কে মায়ানবী সাল্লু আলহিউসাল্লাম হাদিসের মধ্যে বলেন হে উম্মত যদি তোমরা বেশি বেশি পরিমাণে দুরুৎ পাঠ করো যতক্ষণ তোমরা দূরত পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেস্তারা তোমাদের জন্য মাক ফিরতের দোয়া করতে থাকে নবীজি সাল্লাহ আলহিউ বলেন সেই উম্মতের ইচ্ছা সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে যতক্ষণ সে দুরুদ পাঠ করে আল্লাহ আল্লাহতাল্লাহর রহমতের ফেরেস্তারা তার জন্য মাক ফিরতের দোয়া করবে তারা বলতে থাকবে হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাবান্দিকে মাফ করে দাও আল্লাহ আকবর নবীজি সাল্লাহ আলহ্লাম বলেন হে মত শোনো যদি তুমি একবার দুরুদ পাঠ করো আল্লাহতাল্লাহ তোমাকে তিনটি পুরস্কার দান করবেন সর্বপ্রথম পুরস্কার হল তোমার আমল নামা থেকে দশটি গুনাহ সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কারটি হল তোমার আমল নামায় দশটি নেক যোগ করে দিবেন আর তৃতীয় নম্বর পুরস্কারটি হল আল্লাহ তালার আদালতে তোমার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দিবেন প্রিয় দর্শক এইবার ভাবুন যদি আপনি দৈনিক শরীফ একটিবার এক শতবার সবচেয়ে ছোট দুরু এটা পাঠ করেন তাহলে আল্লাহতালা আপনার আমল নামা থেকে এক হাজারটি গুনা সরিয়ে দিবেন আল্লাহ তালার দরবারে এক হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহতালা আপনার আমল নামায় এক হাজারটি নেক যোগ করে দিবেন সুভান প্রিয় দর্শক এতটাই দামি হলো এই দুরুদ শরীফের আমল নবী সাল্লাহ আরও বলেন হে উম্মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো সুভানল্লাহ এই হাদিস থেকে আমরা কি বুঝলাম এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যে ব্যক্তি নবী সাল্লাহ উপর বেশি বেশি দূরত পাঠ করবে আল্লাহম্বর সাল্লাহ আলহিউস্লাম তাকে রোজ হাসরের ময়দানে সাফা আত করবেন ইনশাল্লাহ অন্য হাদিসে নবী সাল্লাহ বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করবে হাসরের মাঠে অর্থাৎ কেয়ামতের মাঠে সে একেবারে আমার নিকটেই থাকবে সুভান সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবী সাল্লাহ আলাইস্লাম আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে প্রিয় দর্শক তাই আমরা যদি নবী সাল্লাহ আলাহিউস্লামের কাছেই থাকতে চাই অথবা নবীজিকে আপন মানাতে চাই তাহলে অবশ্যই নবী সাল্লাহ আলহিস্লামের দেখানো পথকে অনুসরণ করব ও নবী সাল্লাহ আল্লাহস্লামের উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ আপনি যদি নবী সাল্লু আলহিস্লামের উপর দুরুদ পাঠ করেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন কারণ আল্লাহ পবিত্র আহজাবে বলেন হে মুমিনরা তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো কারণ আমি আমার ফেরেস্তাকুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি সুবাহুল্লহ সারা পৃথিবীর সমস্ত মুভাসেরিনী কেরামগণ একমত যে এইখানে তালা নবীর প্রতি রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন সুবাহনুল্লাহ প্রিয় দর্শক যে আমলটি ফেরেস তারা করেন যে আমলটি মহান আলামিন করেন সে আমলটি আমরা কেনই বা করব না অত্যন্ত পাঠের আমল আল্লাহ আমাদেরকে নবীসাল্লি সাল্লামের উপর সব সময় বেশি বেশি দূরত পাঠ করার তৌফিক দান করুক আ আমিন আপনি যদি দূরত পাঠ করেন নবীজির উপর সে অবস্থায় যদি আপনার পিতামাতাও কবরের জিন্দগিতে থাকে তাহলে তারাও কিন্তু নেকের ভাগিদার হবে কারণ সৎকায় জারিয়া হলো নেক্স সন্তান দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানেরা যা আমল করবে সে আমলগুলো পিতামাতার পিতা মাতার কবরের মধ্যে তার সব সুবাহ আলাহিউসাল্লামের উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ কেনই বা পাঠ করব না তিনি তো আমাদের মায়ার নবী সাল্লাহ আলহিউসাল্লাম সারাটি জীবন এই দুনিয়াতে থাকতেও তিনি সারা জীবন শুধু বলেছেন উম্মাতি উম্মাতি আজকে এই পর্যন্ত কেয়ামত পর্যন্ত তিনি কবরের জিন্দিতে রোজা মোবারকের মধ্যে শুয়েও সারাক্ষণ শুধু ভাববেন তাই প্রিয় দর্শক এমন প্রতি আমরা না অবশ্যই সবসময় দূরত পাঠ করব ইনশাল্লাহ তো চলুন এখন আমরা জেনে নেই কোন সেই দূরত যেই দূরত একবার যদি আপনি পাঠ করেন আল্লাহতাল্লা রহমতের সত্তর জন ফেরস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুবহান এই দুরুটি হল জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু আমি আবারও বলছি জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু এই ছোট্ট দুরুটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন আল্লাহ তাল্লাহ রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় নাকি লিখতেই থাকবে সুবহান আল্লাহ আল্লাহু আকবর প্রিয় দর্শক এই দূরত আপনাকে অবশ্যই পাঠ করতে হবে কেনই পাঠ করবেন না এই দূরত যে কত দামি দূরত সেটা তো আপনি দেখেছেনই তাই আসুন আমরা আর কৃপণতা করব না নবী সাল্লু আলাহিউসাল্লামের উপর সব সময় বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ নবী সাল্লু আলাহুস্লাম বলেন কোন উম্মতের সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয় আর তখন সে যদি আমার উপর দূরত পাঠ না করে তাহলে সে উম্মতের মতো হতবাকা ও সবচেয়ে কৃপন এই দুনিয়া তার একজন্য নেই তাই আমরা যখনই শুনবো নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের নাম কেউ নিয়েছে আমরা যদি কানে শুনতে পাই তাহলে সাথে সাথেই বলবো সাল্লাহ আলহিউসাল্লাম যদি না বলি তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বড় কৃপন হয়ে যাব আমি অথবা হয়ে যাবেন আপনারা তাই প্রিয় দর্শক আমরা সব সময় নবী উপর বেশি বেশি দূরত পাঠ করবো ইনশাল্লাহ এবং আল্লাহর কাছে সব সময় দোয়া করব হে দয়ার মালিক তুমি আমাদেরকে তৌফিক দান করো যেন আমরা নবী সাল্লাহ দেখানো পথকে অনুসরণ করতে পারি ও এই ছোট্ট দূরটি সময় পাঠ করতে পারি চেষ্টা করা বান্দার দায়িত্ব আর মহান রব্বল আলামিনের দায়িত্ব হলো সেই চেষ্টাকে পূরণ করা তো প্রিয় দর্শক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্য মুসলিম ভাই কাছে শেয়ার করে দিবে